অলোকদা, সম্প্রতি সময়ে তিন প্রধানই ISL খেলছে, সব থেকে প্রশংসনীয় football খেলছে Mohammedan sporting. Football সমর্থকেরা সবাই বলছেন যে মোহনবাগান East Bengaলের থেকে এই মরশুমে মোহামেডান চমৎকার শুরু করেছে ফুটবলের দিক থেকে, কিন্তু তাদের শেষ মুহূর্তে দুটো দুটো ম্যাচে সিলি মিস্টেক, সেখান থেকে গোল খেয়ে যেতে হলো, এক পয়েন্ট নিয়ে সন্তুষ্ট থাকতে হলো। কি বলবে, মানে এই দুই প্রধান আরও যারা রয়েছে, এই মোহামেডান কি লড়াই দেবে?
না না, মোহামেডান যেহেতু শুরু করলো ISL, একটু ধৈর্য ধরতে হবে। তবে হ্যাঁ, এটা ঠিক যে ভালো শুরু করেছিল নর্থ ইস্টের এগেনস্টেও কিন্তু খুব ভালো শুরু করেছিল। লাস্ট মোমেন্টে গোলটা খেয়ে ওরা আশাহত হয়ে গেছে। কিন্তু আমার বিশ্বাস, দীর্ঘ বিশ্বাস যে মোহামেডান যে কোচ আছে এবং আমাদের প্রাক্তন প্লেয়ার দিব্যেন্দু বিশ্বাস, ওরা যেভাবে টিমটাকে সাপোর্টিং করছে এবং ভালোভাবে সংঘবদ্ধ হয়ে রেখেছে, এই মোহামেডানের কাছে কিন্তু আমরা ভালো আশা করতে পারি, ফল ভালো আশা করতে পারি। কারণ মোহামেডান কিন্তু একটা সংঘবদ্ধ football উপহার দিচ্ছে আমাদের। এবং আমি বলছি যত দিন যাবে মোহামেডান কিন্তু ভালো পারফর্ম করবে।
আর বিদেশি চয়নগুলো মোহামেডানের এবছর খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আমি বলবো বিদেশি যেগুলো নিয়ে এসছে মোহামেডান কিন্তু ভালো, ভালো বিদেশি এসছে, ভালো মানে বিদেশি, বিশেষ করে দশ নম্বর প্লেয়ার অ্যালেক্স খুবই ভালো, অসাধারণ প্লেয়ার, আমি বলবো খুব ভালো প্লেয়ার।
অ্যালেক্সিস I লিগেও খেলেছিল।
এবং ছেলেটার মধ্যে কোয়ালিটি তো আছেই, একটা টিম ম্যান, মানে টিম ম্যান যেভাবে হয়, একটা টিমকে নিয়ে চলা, সবাইকে নিয়ে একটা মানে একত্রিত করা, এই জিনিসটা মনে কিন্তু আমি দুটো ম্যাচে দেখলাম ও টিম ম্যান হিসেবে আছে।
হুম, একদম।
এই ধরনের প্লেয়ার কিন্তু খুব এফেক্টিভ হয়, দলের প্রতি কিন্তু খুব গ্রহণযোগ্য হয়।
ওকে, thank you Alok the.
ধন্যবাদ।